মধ্যরাতে অভিযান চালিয়ে এক মানব পাচারকারীকে গ্রেপ্তার করল জিআরপি থানার পুলিশ। ধৃত মানব পাচারকারীর নাম সারিফ মিয়া, বালি কলমচৌড়া থানাধীন দুধপুকুর এলাকায়। বৃহস্পতিবার গভীর রাতে তার বাড়ি থেকে বিএসএফ এবং জিআরপি থানার পুলিশ অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করেছে। তার বিরুদ্ধে থানায় বেশ কিছু মামলা রয়েছে। এসব পুরনো মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার এই কথা জানিয়েছেন জিআরপি থানার ওসি তাপস দাস। তিনি বলেন, দীর্ঘদিন ধরেই শরীফ মিয়াকে খুঁজছিলেন, কিন্তু সে পালিয়ে বেড়াচ্ছিল। তার কাজ হচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের ত্রিপুরায় প্রবেশে সাহায্য করা, প্রয়োজনে তাদেরকে তার নিজের বাড়িতে থাকা খাবারের ব্যবস্থা করা, এরপর সুযোগ বুঝে তাদেরকে রেল যোগে বাইরে রাজ্যের যাবার ব্যবস্থা করা। এর বিনিময়ে মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নিচ্ছে এই মানব পাচার চক্র। শরীফ মিয়ার বিরুদ্ধে অভিযোগ, সে দীর্ঘদিন ধরে বাংলাদেশি নাগরিকদের ত্রিপুরায় প্রবেশে সহযোগিতা করে চলেছে। যারা জিআরপির হাতে আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার হয়েছেন, তারাই বলেছেন শরীফ মিয়ার নাম। তাদের কাছ থেকে তথ্য পেয়েই তাকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়েছে। তার কাছ থেকে বেশ কয়েকজনের নাম ধাম পাওয়া গিয়েছে।
হ্যাঁ, গতকাল রাত্রেই, মানে মধ্যরাত্রির থেকে আমাদের এই জয়েন্ট অপারেশন হয়েছে। এটা দুধপুকুর কলমচৌড়া থানার অন্তর্গত, যেখানে 49 বিএসএফ, আমাদের আগরতলা জিআরপি এবং যে লোকাল পিএস আছে কলমচৌড়া পিএস মিলে আমরা করি। অ্যাকচুয়ালি উনি যিনি, ওনার নাম হলো শরীফ মিয়া, বাবার নাম বাদশা মিয়া। এটা দুধপুকুর মসজিদের পাশে ওনার বাড়ি, কলমচৌড়া থানার অন্তর্গত। অ্যাকচুয়ালি উনি যে আমাদের আগরতলা রেল স্টেশনে যারা বিডি ন্যাশনাল আছে অবৈধভাবে, তো এরকম কেসের সঙ্গে, পুরনো কেসের সঙ্গে উনি ইনভলভ ছিলেন এবং আমরা বহুদিন ধরেই মানে কয়েকবার ওনার বাড়ি মানে রেড করা হয়েছে, কিন্তু উনি পলাতক ছিলেন। তো কালকে আমরা খবর পেলাম যে উনি বাড়িতে আছেন। তো এই সুবাদে আমরা জয়েন্ট অপারেশন করেছি। তো আজকে আমরা ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চাচ্ছি। এবং ওনার কাছ থেকে এখন পর্যন্ত আমরা কিছু তথ্য পেয়েছি, কিছু নামও পেয়েছি। তো এগুলি আমরা আমাদের যে বিএসএফ এর যে গোয়েন্দা দপ্তর আছে, প্লাস আমাদের যে সিস্টার এজেন্সি আছে, আমরা ওনাদেরকেও এটা শেয়ার করেছি। তো আমরা এটা ভেরিফাই করছি, দেখছি এবং পুলিশ ইন্টারোগেশনে আমরা যে রিমান্ড চাচ্ছি, আশা করি রিমান্ড পাবো এবং ওখানে আরও জিজ্ঞাসাবাদ করা হবে। তো আমরা দেখছি এগুলি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে বা আমরা কোনো ক্লু পাবো, আমরা অবশ্যই তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেব।
Bureau report, Riddhi Network.